প্রিন্টের মধ্যে হবে, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
অনেক ডিজাইন পেয়ে যাবেন,
এগুলো অল ওভার প্রিন্টের মধ্যে প্রত্যেকটা সাইজ হচ্ছে এম এল এক্সেল।
অনেক ডিজাইন পাবেন, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। 3 পিস সম্পূর্ণ ভিডিও দেখবেন।
3 পিস অনলি 1000 টাকা। কাপড় কোয়ালিটি নিয়ে কোনো টেনশন করবেন না, কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে, ডিজাইনের অভাব নেই, অনেক ডিজাইন হবে,
আচ্ছা, মাত্র হচ্ছে 3টা 1000 নাকি?
কালার প্রিন্টের গ্যারান্টি দেওয়া যাবে। একটা হবে সাইকেলের মধ্যে,
মাত্র হচ্ছে দেখেন হিউজ কালার এবং হিউজ ডিজাইন পেয়ে যাবেন।
হিউজ কালেকশন আছে।
সাইজ হবে তিনটা না?
জি, সাইজ হবে তিনটা, M L XL, M L XL.
M L XL.
5 piece only 1000 টাকা, 5 পিস অনলি 1000 টাকা। এছাড়াও অনেক কালার হবে, অনেক কালার দেওয়া যাবে। 5 পিস অনলি 1000 টাকা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome যাচ্ছি Rony Vlogs নতুন আরো একটি ভিডিওতে। তো আমরা কিন্তু আবারও চলে আসছি Metro men নামে বিশাল বড় শপে, আর আমাদের সাথে রয়েছে বড় ভাই। কি অবস্থা, কেমন আছেন?
এই যে আজকে আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। ভাই আজকে ভিডিওতে কি কি কালেকশন থাকবে?
ভাই আজকের ভিডিওতে দিব হচ্ছে printed drop shoulder, solid drop shoulder.
আচ্ছা,
এই যে প্রিন্টের মধ্যে হবে, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, তিনটা সাইজ হবে। এটা হচ্ছে 3 পিস পড়বে হচ্ছে 1000 টাকা, অনলি 1000 টাকা।
3 পিস পড়বে 1000।
জি, 3 পিস 1000 টাকা।
আচ্ছা, শুরুতে সব লোকেশনটা ক্লিয়ার করে দিবেন।
সব লোকেশন হচ্ছে Dhaka new Super Market 231 number দোকানের সামনে আসলেই পেয়ে যাবেন।
ওকে, দেখেন অনেক ডিজাইন পেয়ে যাবেন।
ঠিক আছে, এগুলো অল ওভার প্রিন্টের মধ্যে দেখেন, 3 পিস মাত্র 1000 টাকা।
কি ফ্যাব্রিক্সের ভিতরে এগুলা?
জি ভাইয়া,
কি ফ্যাব্রিক্সের ভিতরে এগুলা?
এগুলো হচ্ছে আপনার চেরি কাপড়,
আচ্ছা আচ্ছা, অনেক কালেকশন রয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন।
ওয়ান সাইড ব্রাশের মধ্যে হবে। এগুলো হচ্ছে ওয়ান সাইড ব্রাশের মধ্যে 3 পিস 1000 টাকা।
3 পিস 1000 টাকা।
জি ভাইয়া, 3 পিস 1000।
ওকে, দেখেন
ডিজাইন অ্যাভেলেবেল আছে, অনেক ডিজাইন হবে। প্রত্যেকটা সাইজ হচ্ছে এম এল এক্সেল, তিনটা সাইজ।
এম এল এক্সেল।
প্রত্যেকটা সাইজ হচ্ছে এম এল এক্সেল, তিনটা সাইজ।
আচ্ছা, দেখেন অনেক ডিজাইন পাবেন, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, আর অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ,
জি, স্ক্রিনের নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনারা আরো ছবি চাইলে আমরা দিতে পারবো।
ওকে, সম্পূর্ণ ভিডিও দেখবেন, হিউজ কালেকশন আছে, ডিজাইন পাবেন।
দেখেন প্রত্যেকটারই দুইটা তিনটা করে কালার হবে, প্রত্যেকটা ডিজাইনেরই দুইটা তিনটা করে কালার হবে।
ওকে ওকে
সাইজ হবে এম এল এক্সেল, তিনটা কালার।
ওকে ওকে, দেখেন 3 পিস অনলি 1000 টাকা।
3 পিস অনলি 1000 টাকা, 3 পিস অনলি 1000 টাকা। জি, 3 পিস অনলি 1000 টাকা।
দেখেন অনেক কালার আছে, ব্যাক সাইড প্রিন্ট।
এই দেখেন, একটা টি শার্ট হবে খুবই সুন্দর, ব্যাক সাইড, এটা হচ্ছে সামনের সাইড।
ওকে, সাইজ তো পাওয়া যাবে তিনটা না?
3 পিস অনলি 1000 টাকা। জি জি, সাইজ তিনটা হবে এম এল এক্সেল, এম এল এক্সেল তিনটা সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, দেখেন অনেক অনেক কালেকশন রয়েছে, খুবই সুন্দর।
একটা হবে হোয়াইটের মধ্যে,
হ্যাঁ, একদম সেম রেটে আপনারা পেয়ে যাবেন। আর অবশ্যই কিন্তু তিনটা নিয়ে ট্রাই করবেন, যেহেতু কম্বো অফারে পেয়ে যাচ্ছেন আপনারা।
জি, 3 পিস অনলি 1000 টাকা।
মাত্র হচ্ছে তিনটা 1000 টাকা, সাইজ থাকবে হচ্ছে তিনটা।
একটা হচ্ছে মেরুনের মধ্যে,
খুবই সুন্দর, প্রতিটাই কিন্তু ব্যাক সাইড প্রিন্ট।
প্রত্যেকটারই ব্যাক সাইড প্রিন্ট হবে,
ওকে, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তিনটা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়।
খুবই সুন্দর সুন্দর প্রিন্ট হবে। এগুলা কাপড়ও খুব ভালো হবে, ওয়ান সাইড ব্রাশ কাপড়।
ওকে ওকে, দেখেন,
কাপড় কোয়ালিটি নিয়ে কোনো টেনশন করবেন না, কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে।
ওকে, আমি বলবো যে এই প্রাইসে বেস্ট কোয়ালিটি। হ্যাঁ, আমরা বলবো না যে 1000 টাকার প্রোডাক্ট মানে তিনটা 1000 টাকা দিচ্ছি, এরকম না, মানে এই প্রাইজের ভিতরে বেস্ট কোয়ালিটি।
জি ভাই, এরকম না, এগুলো কোয়ালিটি খুবই ভালো।
শপে আসার ট্রাই করবেন, শপে এসে দেখে শুনে দেন পারচেস করবেন।
একটা হবে খুবই সুন্দর হোয়াইটের মধ্যে, এটা আরেকটা কালার হবে ব্ল্যাক।
ওকে
অনলি 3 পিস 1000 টাকা।
ওকে ওকে, দেখেন হিউজ ডিজাইন আছে, যেটা ভালো লাগবে।
এই একটা হবে লুই ভিটনের
ওকে, প্রাইস হচ্ছে মাত্র তিনটা 1000 টাকা।
1000 টাকা।
ওকে, মানে 1000 টাকায় আপনারা তিনটা পেয়ে যাবেন।
জি 1000 টাকা।
আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা কত?
ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা, ঢাকার ভিতরে হচ্ছে 100 টাকা।
আচ্ছা, ওকে ওকে, দেখেন অনেক অনেক কালেকশন পাবেন।
জি ভাইয়া, ডিজাইনের অভাব নেই, আমাদের কাছে অনেক হিউজ ডিজাইন পাবেন, ডিজাইনের অভাব নেই, অনেক ডিজাইন হবে।
হুম হুম আচ্ছা, দেখেন যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
প্রত্যেকটা ডিজাইনেরই একটা দুইটা করে কালার পাবেন আপনারা,
ওকে ওকে,
প্রত্যেকটা ডিজাইনেরই কালার হবে।
আচ্ছা, মাত্র হচ্ছে তিনটা 1000 নাকি?
জি ভাইয়া, এগুলা কালার কাপড় কস্ট নিয়ে কোনো ঝামেলা নেই ভাইয়া, এগুলা কালার প্রিন্টের গ্যারান্টি দেওয়া যাবে।
ওকে, দেখেন দেখেন যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
জি ভাইয়া, সাইজ হবে M L XL, M L XL. একটা হবে সাইকেলের মধ্যে, এই যে ব্যাক সাইড সাইকেল প্রিন্ট, এটা কালার হবে অনেকগুলা।
মাত্র হচ্ছে আচ্ছা, দেখেন যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
জি ভাই,
ওকে, সারা বাংলাদেশে কিন্তু এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি পেয়ে যাবেন।
জি ভাইয়া, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা, ঢাকার ভিতরে 100 টাকা, অনলি 100 টাকা।
আচ্ছা, দেখেন অনেক অনেক ডিজাইন পেয়ে যাবেন, মাত্র হচ্ছে তিনটা 1000 টাকা। ওকে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো, মাত্র তিনটা 1000।
জি জি,
এই দেখেন অনেক সুন্দর সুন্দর কালার পাবেন, ডিজাইনগুলো দেখেন না আপনারা।
একটা হবে, খুবই সুন্দর, খুবই সুন্দর। এগুলা কালার কস্ট নিয়ে কোনো ঝামেলা নেই, এগুলা কালারের গ্যারান্টি দেওয়া যাবে, প্রিন্টের গ্যারান্টি দেওয়া যাবে।
হ্যাঁ,
3 পিস অনলি 1000 টাকা, 3 পিস অনলি 1000 টাকা।
আচ্ছা, ওকে, দেখেন হিউজ কালার এবং হিউজ ডিজাইন পেয়ে যাবেন, মাত্র হচ্ছে তিনটা 1000।
হিউজ কালেকশন আছে।
হ্যাঁ,
জি, যারা টেডি টাইপের চাচ্ছেন টেডিও হবে।
ওকে, দেখেন যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন।
এই যে দেখেন হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করলে আরো কালেকশন পাবেন।
ওকে, দেখেন যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি পেয়ে যাবেন।
জি, সারা বাংলাদেশে দেওয়া যাবে হোম ডেলিভারি।
ওকে, দেখেন যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট নেন, তিনটা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়।
এই একটা কালার, জি সাইজ হবে তিনটা, M L XL, M L XL, তিনটা কালার।
সাইজ হবে তিনটা না? M L XL. ওকে, অনেক চমৎকার কালেকশন, যেটা লাগবে স্ক্রিনশট নেবেন।
5 পিস অনলি 1000 টাকা, 5 পিস অনলি 1000 টাকা।
সাইজ হবে কয়টা?
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল সাইজ হবে তিনটা।
ওকে,
দেখেন অনেক কালার হবে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে কল যোগাযোগ করলে আমরা আরো কালারের ছবি পাঠাইতে পারবো।
ওকে, দেখেন অনেক কালার এবং অনেক ডিজাইন পেয়ে যাবেন।
ঠিক আছে? জি, অনেক কালার হবে, এছাড়াও অনেক কালার হবে, অনেক কালার দেওয়া যাবে। 5 পিস অনলি 1000 টাকা, 5 পিস অনলি 1000 টাকা।
5 পিস অনলি 1000।
জি, হিউজ কালার পাবেন।
ওকে ওকে।
এগুলোর সাইজ থাকবে এম এল এক্সেল, তিনটা সাইজ থাকবে।